বন্ধুরা, আজ দেখাবো আমি অতি সহজে এবং মাত্র 10 মিনিটে হোটেল এবং বিয়ে বাড়ির রান্নার মতো সুস্বাদু রান্না করে আপনি নিজেই খেতে পারেন। তো আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে দেখার জন্য, তাহলেই শিখতে পারবেন। তো দেখুন, আমি এখানে কিছু পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটা বিশেষত আগে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে পানিটা শুকিয়ে নেবেন। দেখুন, আমি এর মধ্যে কিছু পরিমাণ পেঁয়াজ দিচ্ছি, এটা কিন্তু কাটা পেঁয়াজ। এবং তারপরে এর মধ্যে দেখুন, এখন দিচ্ছি আমি রসুন বাটা, তারপরে দেখুন আদা বাটা। আপনারা যার যতটুকু লাগে পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। দেখুন, এখন কিন্তু দিচ্ছি জিরা বাটা। তো এখন দেখুন খানিকটা পরিমাণ মরিচ বাটা। তো যার যে পরিমাণ প্রয়োজন, যতটুকু লাগবে আপনারা নিয়মিত ততটুকু নেবেন। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছু ভালো হয় না এবং একদম কম দিলেও ভালো হয় না। যেখানে যতটুকু লাগবে, আমি দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তো এখন পরিমাণ মতো কিছু হলুদের ফাঁকি দিয়েছি। তো এভাবেই আপনারা যার যতটুকু দরকার পরিমাণ মতো মশলা দিয়ে নেবেন। মশলা দেওয়ার পরে এভাবে ভালো করে আপনি হাত দিয়ে নেড়ে মাখিয়ে নেবেন। দেখুন, আমি মাখিয়ে নিচ্ছি। এভাবেই আপনারা মাখিয়ে নেবেন। এভাবে যদি আপনারা মাখান, এখানে কিন্তু প্রায় দেখা যায় অর্ধেক রান্নার কাজ হয়ে যায়। দেখুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিলাম। এখন খানিকটা পরিমাণ তেল, যে যে তেল খান আপনারা ওইটাই ব্যবহার করবেন। কেউ সর্ষের তেল পছন্দ করেন, কেউ সয়াবিন পছন্দ করেন, যে যেটা খান আপনারা খানিকটা পরিমাণ তেল দিয়ে এভাবে মিশিয়ে মাখিয়ে নেবেন। তো এখন চুলায় দেওয়ার পালা। আমি চুলাটা জ্বালিয়ে নিলাম। দেখুন, আমি কিন্তু হালকা পরিমাণ কড়ার মধ্যে একটু তেল দিয়ে একটু গরম করে নিয়েছি। এভাবে হয়তো আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি এখন কড়ার মধ্যে মাংসটুকু দিয়ে নিলাম। দিয়ে আপনারা এই জালটা বেশি পরিমাণ না দিয়ে এবং কমায়ে না রাখিয়ে স্বাভাবিক মতন জাল দিয়ে মাংসটা হালকা কষিয়ে নেবেন। এভাবে নেড়ে হালকা করে মাংসটা কষিয়ে নেবেন। কষিয়ে নিয়ে দেখুন এখন কিন্তু কড়াইতে হালকা হালকা লাগিয়ে গেছে। আমি আবারও একটু সজের গুঁড়ি দিয়ে নিলাম, সজের ফাঁকি দিয়ে আমি হালকা নাড়ছি। দেখুন কড়াইতে লাগিয়ে গেছে। আমি হালকা পরিমাণে একটু পানি দিলাম। পানি দেওয়ার উদ্দেশ্য, যখন আপনি একটু হয়তো জাল দিতে দিতে কড়াইয়ের মধ্যে লেগে যায়, এই যাতে না লাগে এর কারণে আপনি হালকা পরিমাণে একটু পানি দিয়ে নেড়ে নেবেন। দেখুন আমি কিন্তু মাংসটা প্রায় কষিয়ে ফেলেছি। এখানে কিন্তু মাংসটা আপনারা যখন মাংসটা কষিবেন, এখন ঢেকে দিলাম, দেখুন এভাবে ঢেকে রাখবেন খানিকটা পরিমাণ। আপনারা যখন মাংসটা কষাবেন, কষানোর ভিতরে কিন্তু আপনাদের অর্ধেকটা রান্না হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু কষানোর পরে খানিকটা পরিমাণ ঢেকে রাখলাম। ঢেকে রেখে আমি পরিমাণ মতো খানিকটা পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে দেখুন একটু বলক উঠেছে। এখন হালকা ঢেকে দেব। খানিকটা পরিমাণ আপনারা ঢেকে রাখবেন যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়। যদি আপনারা কম সিদ্ধ খেতে চান তাহলে না ঢাকলেও হবে। দেখুন মাংসটা কিন্তু কষিয়ে দেওয়ার পরে একটু ঢাকার পরে কিন্তু দেখুন কালা ভুনার মতন হয়ে গেছে। যারা কালা ভুনা খেতে চান আপনারা বিভিন্ন মশলা ছাড়াই কালা ভুনা খেতে পারেন, এবং যারা কালা ভুনা না খেতে চান, যদি আপনারা টকটকে লাল করতে চান তাহলে মাংসটা বেশি পরিমাণে জাল দিবেন না। বেশি পরিমাণে জাল দিলে মাংসটা একটু কালো হয়ে যায়। যদি মাংসর কালারটা একটু ভালো রাখতে চান তাহলে একটু কম জাল দিবেন, তাহলে মাংসর কালারটা ভালো থাকবে। তো এভাবেই অতি সহজে মাত্র 10 মিনিটে সুস্বাদু রান্না করে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।